Welcome welcome to new session. আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস টেনের যে বাংলা সাবজেক্টটি রয়েছে সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ এ টু জেড নাম্বার বিভাজনের কাছ থেকে কোন কোন জায়গা যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় দিচ্ছে এবং তোমাদের কি কি গল্প রয়েছে, কি কি কবিতা রয়েছে এবং কি কি তোমাদের প্রবন্ধ, বাংলা নাটক, সঙ্গে তোমাদের বাংলা ব্যাকরণের একদম ডিটেলস আলোচনা করব। তার সঙ্গে আমরা first unit test, second unit test এবং থার্ড ইউনিট টেস্ট যেটা টেস্ট এক্সাম এবং মাধ্যমিকের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কি কি ভাবে নাম্বার বিভাজন করা হয়েছে, কি কি ভাবে নাম্বার বিভাজন তোমাদের করা হয়েছে, কিভাবে তোমরা পড়বে, সমস্ত কিছুটাই আজকে আলোচনা করা হবে। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটি দেখবে। এখান থেকে তুমি বিশের মানে বেশিরভাগ অংশ অলরেডি কভার করতে পারবে, কারণ সিলেবাস না জানলে বাংলা সাবজেক্টটি পড়া খুবই টাফ। তোমাদেরকে আমি সর্বপ্রথম বলি, তোমাদের দুটো বই রয়েছে, এক হচ্ছে সাহিত্য সঞ্চয়ন প্রথম ভাষা দশম শ্রেণী, এবং আরো একটি বই রয়েছে বাংলা সহায়ক পাঠ, যেটা হচ্ছে দশম শ্রেণী, যেটা হচ্ছে কোনি মতি নন্দীর লেখা। দুটো বই রয়েছে, দুটো বই স্কুল থেকে প্রোভাইড করা হয়। এবং এখানে আমরা দেখেছি যদি আমরা বাংলা গল্পগুলোকে আলাদা করি তাহলে আমরা বাংলা গল্পগুলোর মধ্যে পাবো এক হচ্ছে জ্ঞানচক্ষু আশাপূর্ণ দেবীর লেখা, জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর লেখা, বহুরূপী সুবোধ ঘোষের লেখা, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, অদল বদল পান্নালাল প্যাটেলের লেখা। টোটাল রয়েছে পাঁচটি গল্প। কয়টি গল্প? পাঁচটি গল্প রয়েছে। এই পাঁচটি গল্প থেকেই কিন্তু তোমাদের পনেরো নাম্বারের মাধ্যমিকে কোশ্চেন হবে। এবারে মূল জায়গাগুলো আমি একটু একটু করে বলি। বাংলা গল্প পাঁচটি, পাঁচটি গল্প বললাম। তারপরে বাংলা কবিতা রয়েছে এবং বাংলা কবিতায় রয়েছে অসুখী একজন, পাবলো নেরুদা এনার লেখা, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা শঙ্খ ঘোষের লেখা, আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অভিষেক মাইকেল মধুসূদন দত্তের লেখা, প্রলয়োল্লাস কাজী নজরুল ইসলামের লেখা, অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামীর লেখা এবং সিন্ধু তীর বা এটা দেওয়া রয়েছে সিন্ধু তীরে কবিতা সৈয়দ আলাওল এনার লেখা। এবার এই জায়গাগুলো আমরা যদি দেখি বাংলা কবিতায় টোটাল রয়েছে সাতটি, টোটাল সাতটি কবিতা রয়েছে এবং এখান থেকে টোটাল পনেরো নাম্বারের কোশ্চেন পরীক্ষায় হবে। তাহলে কয়টি কবিতা? সাতটি কবিতা। চলো তারপরের অংশে আমরা যাব বাংলা প্রবন্ধ। দুটো বাংলা প্রবন্ধ রয়েছে, এক হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ নিখিল সরকারের লেখা, আরো একটি রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ রাজশেখর বসুর লেখা। তারপরে বাংলা নাটক রয়েছে সিরাজউদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্ত এই জায়গায় রয়েছে। ওকে, টোটাল বাংলা নাটক, বাংলা প্রবন্ধ, বাংলা গল্প এবং বাংলা কবিতা নিয়ে বললাম। এবং তোমাদের যে মূল জায়গা বাংলা সহায়ক পাঠ, এখান থেকে দশ নম্বরের যে কোশ্চেন হবে কোনি, অর্থাৎ সহায়ক পাঠ কোনি, মতি নন্দীর লেখা, যেটা হচ্ছে একটা আলাদা বই। এবং বাংলা ব্যাকরণে, বাংলা ব্যাকরণ এবং নির্মিতিতে কি কি রয়েছে, আমরা বাংলা ব্যাকরণে পাবো কারক ও অকারক, সমাস, বাক্য এবং বাচ্য। টোটাল চারটি রয়েছে। টোটাল চারটি কিন্তু তোমাদের বাংলা ব্যাকরণ, বাংলা গ্রামার থেকে চারটি অধ্যায় তোমাকে পড়তে হবে। তাছাড়া রয়েছে বঙ্গানুবাদ, অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করা যাকে বলে সোজা কথায়, বা বঙ্গানুবাদ বলতে ইংরেজিতে লেখা থাকবে সেটাকে বাংলায় তোমাকে অনুবাদ করতে হবে। তারপরে রয়েছে রচনা। এবার রচনা রচনার ক্ষেত্রে প্রবন্ধ রচনা দশ নম্বরের প্রবন্ধ রচনা থাকবে এবং সংলাপ বা প্রতিবেদন রচনা যেটা হচ্ছে পাঁচ নম্বরে থাকবে, চার নাম্বার বা পাঁচ নম্বরে থাকবে। এটা আমরা নম্বর বিভাজনে আরো ডিটেলসে বুঝতে পারবো। এখানে তুমি যদি দেখো বাংলা গল্প থেকে টোটাল পনেরো নম্বরের কোশ্চেন, বাংলা কবিতা থেকে পনেরো নম্বরের কোশ্চেন, প্রবন্ধ থেকে এগারো নম্বরের কোশ্চেন, নাটক থেকে চার নম্বরের কোশ্চেন এবং যে কোনি গল্পটা পড়লাম সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বরের কোশ্চেন, দুটো পাঁচ পাঁচ দশ নম্বরের কোশ্চেন। তারপরে দেখো ব্যাকরণ থেকে তোমাদের কিন্তু ষোলো নাম্বারের কোশ্চেন, অর্থাৎ চারটে পার্ট যে আমি বললাম বাংলা ব্যাকরণে চারটে, কারক, সমাস, বাক্য এবং বাচ্য, এখানে কিন্তু ষোলো নাম্বারের কোশ্চেন হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে নির্মিতির ক্ষেত্রে প্রবন্ধ রচনা যেটা আমি বললাম দশ নাম্বার, অনুবাদে চার নাম্বার, প্রতিবেদনে পাঁচ নাম্বার, টোটাল উনিশ নাম্বারের কোশ্চেন পরীক্ষায় হবে। এবারে first unit test, second unit টেস্টের কথাও আমি একটু বলে দিই, কারণ কিছু কিছু স্টুডেন্টের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটাও জানার প্রয়োজন রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টের ক্ষেত্রে আয় আরো আয়, বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া, কালিকলম, অসুখী একজন, এই জায়গাগুলো, এবং গ্রামারের ক্ষেত্রে কারক, অকারক, সম্পর্ক এবং অনুবাদ, এই জায়গা, এবং কোনি থেকে এক থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের টোটাল চল্লিশ নাম্বারের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবং বাকি যে অংশগুলো বহুরূপী, অভিষেক, সিরাজউদ্দৌলা, প্রলয়োল্লাস, পথের দাবি, তারপরে গ্রামারের ক্ষেত্রে সমাস এবং প্রতিবেদন রচনা, কোনিতে হচ্ছে বত্রিশ থেকে পঞ্চাশ পাতা পর্যন্ত সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে টোটাল চল্লিশ নাম্বারের। আশা করি বুঝতে পেরেছো। কিন্তু মূল যে সিলেবাস, এই সিলেবাসটা তোমাকে কিন্তু নম্বর বিভাজনটা খুব সুন্দর করে দেখতে হবে। নম্বর বিভাজন কিভাবে রয়েছে, গল্পের ক্ষেত্রে টোটাল যে পাঁচটা গল্প রয়েছে সেখানে তিন নাম্বারের এমসিকিউ, শর্ট কোশ্চেন চার নাম্বারের এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন তিন নাম্বারের কোশ্চেন, একটি করে কোশ্চেন এক নাম্বার করে, তিনটেই কিন্তু এই রকমের কোশ্চেন হবে। অর্থাৎ এমসিকিউ এক নাম্বারে করে, তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার করে এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন এক নাম্বার করে, অর্থাৎ তিনটি কোশ্চেন এইভাবে আসবে। এবং রচনাধর্মী প্রশ্ন মানে পাঁচ নাম্বারের কোশ্চেন থাকবে একটি, টোটাল থাকবে পনেরো নাম্বারের কোশ্চেন। কবিতা থেকে সেম একইভাবেই হবে, অর্থাৎ তিন নাম্বারের এমসিকিউ তিনটে কোশ্চেন, চার নাম্বারের অতি সংক্ষিপ্ত কোশ্চেন চারটে কোশ্চেন এবং ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন তিনটি কোশ্চেন তিন নাম্বার এবং রচনাধর্মিক প্রশ্ন পাঁচ নাম্বারের একটি। তাহলে গল্প এবং কবিতা থেকে পনেরো পনেরো তিরিশ নাম্বারের কোশ্চেন। তারপরে দেখো প্রবন্ধ, প্রবন্ধ থেকেও সেম তিন নাম্বারের এমসিকিউ, তিন নাম্বারে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, কিন্তু এখানে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে না প্রবন্ধ থেকে, কিন্তু লং কোশ্চেন অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন পাঁচ নম্বরে একটি থাকবে। টোটাল থাকবে এগারো নম্বরের কোশ্চেন। নাটক থেকে কোনো শর্ট কোশ্চেন বা কোনো অতি সংক্ষিপ্ত কোশ্চেন এগুলো কিছুই থাকবে না, শুধুমাত্র রচনাধর্মী প্রশ্ন চার নম্বরের একটি থাকবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে কোনো কিন্তু এমসিকিউ থাকবে না, কোনো এমসিকিউ কোনো শর্ট কোশ্চেন থাকছে না, অর্থাৎ কোনি থেকে কেবলমাত্র পাঁচ প্লাস পাঁচ দশ নাম্বারের কোশ্চেন হবে, পাঁচ যুক্ত পাঁচ করে দুটো কোশ্চেন। আশা করি বুঝতে পেরেছো। এবং ব্যাকরণের ক্ষেত্রে আমি বললাম চারটে অধ্যায় রয়েছে ব্যাকরণে, সেখানে চার চারা ষোলো, ষোলো নাম্বারের কোশ্চেন, অর্থাৎ আটটি এমসিকিউ এবং আটটি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এইভাবে কোশ্চেন হবে। আর প্রবন্ধ রচনা থেকে দশ নাম্বার, অনুবাদ থেকে চার নাম্বার, সংলাপ রচনা বা প্রতিবেদন রচনা থেকে পাঁচ নাম্বার, অর্থাৎ নির্মিতির পাঠ থেকে উনিশ নাম্বারের কোশ্চেন হবে। টোটাল নব্বই নাম্বারে তোমাদের পরীক্ষা, অর্থাৎ একশো নাম্বার আরো দশ নাম্বার রয়েছে মানে স্কুলের রয়েছে টোটাল। তাহলে আমরা অল যে সিলেবাস কোন কোন জায়গাগুলো তোমাকে পড়তে হবে সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে বলে দিলাম। এবারে যেটা সোজা কথা, বাংলা ব্যাকরণটা তিনটে অধ্যায় রয়েছে, কিন্তু এগুলো শিখতে একটু টাইম লাগবে, এটা স্বাভাবিক। এবং রচনাগুলো, প্রবন্ধ রচনা কিছু প্রসেস রয়েছে, প্রবন্ধ রচনা, সংলাপ, প্রতিবেদন রচনা, এগুলো কিন্তু দুই একটা দেখলে যে মুখস্থ করবে এমনটা নয়, দু একটা দেখলেই কিন্তু ভালো নাম্বার পেতে পারো। বা এই যে গল্পগুলো, এগুলো কিন্তু গল্পের ছলে একটু তোমাদের পড়ে নিতে হবে। তাহলে আমরা টোটাল যে সিলেবাস রয়েছে বাংলা বইয়ের ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিকের সিলেবাস এ টু জেড নম্বর বিভাজন সহ কি কি অধ্যায় রয়েছে, গল্পগুলোকে আমি আলাদা করে দিয়েছি। বাংলা গল্প টোটাল আমরা বাংলা গল্পগুলোকে ভাগ করেছি, তারপরে আমরা কবিতাগুলোকে ভাগ করেছি, তারপরে আমরা বাংলা প্রবন্ধকে ভাগ করেছি, বাংলা নাটককে ভাগ করেছি, বাংলা সহায়ক পাঠটাকে ভাগ করেছি, সেগুলো এবং বাংলা ব্যাকরণ সমস্ত কিছু ভাগ ভাগ করে ডিটেলসে সুন্দর করে বুঝিয়ে দিলাম। অবশ্যই তোমরা সিলেবাসগুলো সম্পর্কে আয়ত্ত করো, খাতায় লিখে রাখো, এগুলো তোমাদের কিন্তু পড়তে পড়তে কাজে লাগবে। বা যাদের পড়া হচ্ছে কমপ্লিট করছো, তোমরা কিন্তু এই জায়গাগুলো পরপর টিক চিহ্ন মেরে মেরে চলে যাবে যে আমার এটা পড়া হয়েছে, এটা বাকি আছে। আশা করি বুঝতে পেরেছো।
এর আগে আমরা প্রত্যেকটি সাবজেক্টের ওপরে সিলেবাস কি কি পড়তে হবে, কি কি পরীক্ষায় আসবে, এইভাবে ডিটেলসে ভিডিও দিয়েছি। চ্যানেলে ভিজিট করলে তোমরা প্রত্যেকটি ভিডিও পরপর পেয়ে যাবে এবং প্রত্যেকটি সাবজেক্টের ডিটেলস ক্লাস চ্যাপ্টার ভিত্তিক ভাবে কনসেপ্ট অনুযায়ী ক্লাস কিন্তু আমরা দিয়েছি। প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর দেওয়া হয়েছে। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থাকো।